এ তুমি এত সাজতেছো কেন? কোথায় যাবো তুমি?
কোথাও না, কে আমাকে ঘুরতে নিয়ে যাবে?
কেন ঘুরতে নিয়ে যাবি না আমি তোমাকে?
নিয়ে যান, কিন্তু আজকে তো আর ঘুরতে নিয়ে যাবেন না।
আচ্ছা, আজকে আজকে তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব, সেখানে হচ্ছে হাইওয়ে Road আছে, প্লাস হাইওয়ে রোডের গাড়ি চলবে প্রচুর, কিন্তু তোমাকে মাঝখানে দাঁড়িয়ে দিব, কিন্তু হচ্ছে তোমার কোনো গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে?
কিন্তু
এমন এক জায়গায় নিয়ে যাব।
বাবা, হাইওয়ে রোডে গাড়ি মেরে দিবে না?
না, গাড়ি মেরে দেবে না, সেই জায়গায় নিয়ে যাবো তোমাকে আজকে।
মাঝামাঝিতে দাঁড় করাই দিবে?
হ্যাঁ, মাঝে মাঝেতে।
আমাকে কি মারার বুদ্ধি নাকি?
কোনো মারার বুদ্ধি না, একদম ভালো একটা প্লেস, সমস্যা না। ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো।
ঠিক আছে, যাওয়া যাক। আমরা সেম সেম, আমারটার ব্ল্যাক কালার আছে, আপনারটার ভেতরে ব্ল্যাক কালার আছে। আপনি কি একটা জিনিস খেয়াল করছেন, আমি এখনো লিপস্টিক দেইনি। চলেন আমরা লিপস্টিক দিই।
তোমার লিপস্টিক তো হবে না তো, কারণ হচ্ছে তুমি আমার 1-2 ঘন্টা আগে থেকে রেডি হওয়া শুরু করছো, তারপরও রেডি হয় না, আর আমি 10 মিনিটে রেডি হয়ে গেছি।
আপনার কি আমার মতো মেকআপ করতে হয়?
ছেলে মানুষের কোনো মেকআপ লাগে?
তাহলে
এমনিতেই মেকআপ। তাতে নাও, জলদি নাও, এতক্ষণ লাগে। আমরা তো দেই না, তাহলে আমাদের কি হয়? লিপস্টিক দেওয়াই লাগবে, তার কি কারণ? জলদি নাও, লেট হয়ে যাচ্ছে অনেক। সো গাইস, আজকে কোথায় যাচ্ছে ঘুরতে, সবাই ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আজকের ভিডিওতে দেখেন আপনি অনেকগুলো সাবস্ক্রাইবার পাবেন। বলেন তো কেন?
কেন
আমরা ম্যাচিং ম্যাচিং করেছি।
1000 সাবস্ক্রাইবার হবে
ইনশাআল্লাহ, প্লিজ সাবস্ক্রাইব করে দেন,
এই ভিডিওতে? যদি 1000 সাবস্ক্রাইবার হয়, নেক্সট যাব হচ্ছে দূরে কোথাও রংপুর যাব। যদি এই ভিডিওতে 1000 সাবস্ক্রাইব হয়, তখন আমরা রংপুর যাবো ট্রাভেল করতে। সবাই একটু 1000 সাবস্ক্রাইব করে দিও, দ্রুত আমরা রংপুর যাচ্ছি, সবার সাথে ভিডিও শেয়ার হবে, আমাদের ঘোরা হবে, সবই হবে, এনজয় হবে। 1000 সাবস্ক্রাইব করে দাও দ্রুত,
আরো নতুন নতুন কিছু দেখাবো।
ইনশাআল্লাহ।
আপনি না বললেন যে আপনি আমাকে হাইওয়ে রোডের মাঝখানে নিয়ে যাবেন, আপনি তো আমাকে ফুট ওভার ব্রিজে নিয়ে আসছেন।
তুমি তাকে দেখো, তোমার পিছন দিক তাকে দেখো, তুমি রাস্তার মাঝখানে আছো,
এটা কোনো কথা?
তুমি ব্রিজের মাঝখানে আছো, দেখো তোমার পিছনে দেখো, পিছন দিক তাকে দেখো, তুমি ব্রিজের মাঝখানে আছো, বুঝছো?
এটা কোনো কথা? মানে এইভাবে আমাকে গাড়ি মেরে দিবে না?
হ্যাঁ, এই যে দেখো তোমার পিছনে কি রাস্তা না? রাস্তার মাঝখানে না তুমি? দেখছো তোমার পিছনে কিন্তু রাস্তা, রাস্তার মাঝখানে আছো তুমি, ঠিক আছে?
কি আর বলবো, এটা এত বুদ্ধি নিয়ে আপনি ঘুমান কেমনে?
এই জন্য তো ঘুমই ধরে না, সারাতে জায়গা থাকা লাগে, বুঝছো? এই হচ্ছে কাহিনী। আসো ওদিকে আসো, হাঁটে আসো।
এগুলো কি শিখতেছো তুমি?
কলার পাতা দিয়ে আগে অনেকে গ্রামে নাকি এগুলোতে চুল বানায়, তো আমি দেখছি।
চুল বানাতো আমরা হচ্ছে মানে ঘড়ি বানাইতাম এগুলো দিয়ে, আরো অনেক কিছু দিয়ে বানাইতাম এগুলো ঘড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। এর আগের বার চাচাতো বোন বানাই দিছিল।
আর আমরা চলে যাচ্ছি আজকে হচ্ছে কলার বাগানে, প্রচুর কলা এখানে,
অনেক বড় বড় একদম। ওইগুলো কি কি বলে, মানে একবারে থাকে না, ওটাকে কি বলে?
কান্দা এক মানে বড় বড় কান্দা যেগুলো কলা সেগুলো এখানে সব বড় বড় কলা।
কারণ এখানে অনেকগুলো কলার, মানে এটা হচ্ছে কলার বাগান, এই কারণে অনেক কলা আছে,
অনেক সুন্দর প্লেস না এটা?
অনেক অনেক অনেক
অনেক সুন্দর, কিন্তু রোদ তো, রোদের হচ্ছে তোমার মুখে ইয়ে পড়তেছে, রোদ পড়তেছে। তুমি কি বাচ্চা ছিল নাকি ওই নামবা? হ্যাঁ, ওয়াও, চতুর্পাশে হচ্ছে কলা বাগান। এদিক দিয়ে জাস্ট যাচ্ছিলাম আর দেখি হচ্ছে কলা বাগান, এই জন্য এখানে দাঁড়ালাম। আজকের মতো তোমার ঘোরাঘুরি শেষ, কেমন লাগলো আজকে ঘুরে? কি সানগ্লাস বানাচ্ছ?
অনেক সুন্দর লাগছে।
বাহ, এর চাইতে আরো অনেক ভালো ভালো প্লেসে নিয়ে যাবো।
অনেকগুলো জায়গায় দেখছি আজকে, আজকে 2-3টা জায়গা দেখছি আমি।
সুন্দর। আজকের ভিডিও আর লং করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।